শ্রী শ্রী গৌর নিত্যানন্দ প্রসন্ন করুণাময় দয়ালু যুগলের চরণকমলে অনন্ত কোটি প্রণাম। সকল বৈষ্ণব ভক্তগণের চরণে আমার শতকোটি দণ্ডবত প্রণাম। ভক্তচরিতের আলোকে চৈতন্যভাবকে উপলব্ধি করার এই প্রয়াসে আপনাদের সবাইকে জানাই হৃদয় থেকে শুভেচ্ছা। আদিলীলার দশম অধ্যায় হল শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রধান পার্ষদ ও ভক্তগণের পরিচয় এবং মহিমা বর্ণনার এক অনুপম অধ্যায়। এই অধ্যায়টি শুধু ঐতিহাসিক নথি নয়, এটি এক আধ্যাত্মিক দর্শন, যেখানে ঈশ্বর চেতনায় উজ্জ্বল মানুষদের জীবনের প্রতিচ্ছবি দেখা যায়। এই ভক্তগণ ছিলেন গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ভিত্তিস্তম্ভ, যাদের কর্ম ও চরিত্রের মাধ্যমে চৈতন্য ভাবধারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। গৌরচন্দ্রের প্রধান ভক্তদের নাম ও পরিচয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বহু মহান ভক্তের নাম উল্লেখ করেছেন, যারা শ্রীচৈতন্য মহাপ্রভুর লীলায় অংশগ্রহণ করেছিলেন। তাঁদের মধ্যে রয়েছেন শ্রীনিত্যানন্দ প্রভু, শ্রীঅদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত, গদাধর পণ্ডিত, মুকুন্দ, মাধব, গোবিন্দ, জয়ানন্দ প্রভৃতি ভক্তগণভক্তদের গুণাবলী ও ভূমিকা। কবিরাজ গোস্বামী প্রতিটি ভক্তের সম্পর্কে সংক্ষেপে তাঁদের বৈশিষ্ট্য, চরিত্র এবং শ্রীগৌরাঙ্গের সেবা কার্যে তাঁদের অবদান তুলে ধরেছেন। তাঁরা কেউ গায়ক, কেউ রসিক বক্তা, কেউ সংগঠক, আবার কেউ কীর্তনের নায়ক, প্রত্যেকে নিজ নিজ ভূমিকায় ঈশ্বর প্রেমে নিবেদিত। ভক্তের মহিমা ঈশ্বরের মহিমা। কবিরাজ গোস্বামী স্পষ্ট করে বলেন যে ভক্তদের গুণ কীর্তন করাই আসলে ভগবানের কীর্তন, কারণ ভগবান তাঁর ভক্তদের হৃদয়ে অধিষ্ঠান করেন। ফলে ভক্তচরিত আলোচনা মানেই ঈশ্বরের লীলার প্রচার, ভক্তির মাধ্যমে চৈতন্যভাবের প্রচার। শ্রীচৈতন্যের ভাবধারা কেবল তত্ত্বগত নয়, তা ভক্তদের জীবনে প্রতিফলিত। এই অধ্যায় প্রমাণ করে চৈতন্যভাব অর্থাৎ প্রেমভক্তির মূর্ত প্রকাশ হল তাঁর ভক্তগণ। আধুনিক সমাজে ধর্ম অনেক সময় শুধুই নিয়মের বন্ধনে আবদ্ধ থাকে, কিন্তু এই অধ্যায়ে বোঝা যায় সত্যিকারের ধর্ম মানে প্রেম, সেবা ও সহানুভূতি। গুরুশিষ্য পরম্পরার গুরুত্ব। এই অধ্যায় ভক্তদের মাধ্যমে গুরুশিষ্য সম্পর্কের গভীরতাও তুলে ধরে। শ্রীচৈতন্য নিজে যেভাবে ভক্তদের সম্মান করেছেন, তা আধুনিক সমাজের শিক্ষার্থীদের শেখাতে পারে নেতৃত্ব মানে শাসন নয়, শ্রদ্ধা ও সহানুভূতির মাধ্যমে পথপ্রদর্শন। মানবিক গুণাবলীর উদাহরণ। এই ভক্তগণ শুধুমাত্র ধর্মীয় ব্যক্তিত্ব নন, তাঁরা বিনয়, ত্যাগ, নিষ্ঠা, প্রেম ও আন্তরিকতার জীবন্ত প্রতিমূর্তি। বর্তমান তরুণ প্রজন্মের জন্য তাঁরা হতে পারেন জীবনের রোল মডেল। ভক্তির বহুমাত্রিক প্রকাশ। কেউ গানের মাধ্যমে, কেউ প্রভুর সেবা করে, কেউ আবার কীর্তনের সংগঠন করে। এটি বোঝায় যে ঈশ্বর সেবার পথ এক নয়, অনেক রকম।
প্রত্যেকের নিজস্ব স্বভাব অনুসারে ভক্তি প্রকাশের পথ আছে। আদিলীলার দশম অধ্যায় একটি আয়না, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর মহান ভক্তদের জীবন ও চরিত্র প্রতিফলিত হয়। এই অধ্যায় পাঠ করে বোঝা যায়, ভক্তির সৌন্দর্য কেবল আধ্যাত্মিক না, তা মানবিকতাকেও পূর্ণতা দেয়। আজকের সমাজে যেখানে আত্মকেন্দ্রিকতা, অবিশ্বাস এবং অনৈক্য বৃদ্ধি পাচ্ছে, সেখানে এই ভক্তদের জীবনবোধ আমাদের শেখাতে পারে কিভাবে ভগবানের প্রেম ও ভক্তির মাধ্যমে এক শান্তিপূর্ণ, সম্মিলিত ও মরমী সমাজ গড়ে তোলা সম্ভব। আধুনিক সমাজে শ্রীচৈতন্যের দশম অধ্যায়ের বার্তা। শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলা দশম অধ্যায় মূলত শ্রীচৈতন্য মহাপ্রভুর ভক্তগণের পরিচয় এবং তাঁদের অতুলনীয় গুণাবলীর বর্ণনার মাধ্যমে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের ভিত্তি ও গুরুশ্রেণীর মহিমা প্রতিস্থাপন করে। এই অধ্যায়টি আধুনিক প্রজন্মের জন্য শুধু একটি ধর্মীয় ইতিহাস নয়, এটি একটি জীবন্ত দৃষ্টান্ত, যেখানে আত্মপরিচয়, সমাজসেবা ও ঈশ্বরসেবার সমন্বয় দেখা যায়। আজকের তরুণ সমাজ একদিকে প্রযুক্তি নির্ভরতা, ব্যক্তিকেন্দ্রিকতা এবং মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, অন্যদিকে তারা অর্থহীনতা ও সম্পর্কহীনতার অনুভবে ভুগছে। এই প্রেক্ষাপটে দশম অধ্যায়ের মূল মর্মার্থ, পরমার্থিক সম্পর্কের ভিত্তিতে আত্মপরিচয়ের উন্মোচন, একটি আলোকবর্তিকা হয়ে উঠতে পারে। এ অধ্যায়ে আমরা দেখি কিভাবে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত প্রভৃতি ভক্তরা নিজেদের জীবনে পরমার্থকে মুখ্য করে তুলেছেন এবং ব্যক্তিগত ইচ্ছা ও গৌরবকে ঈশ্বর সেবায় বিলীন করেছেন। এই আত্মসমর্পণের চেতনা বর্তমান প্রজন্মকে শিখাতে পারে। অধ্যায়ে আমরা দেখি কিভাবে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য, শ্রীবাস পণ্ডিত প্রভৃতি ভক্তরা নিজেদের জীবনে পরমার্থকে মুখ্য করে তুলেছেন এবং ব্যক্তিগত ইচ্ছা ও গৌরবকে ঈশ্বর সেবায় বিলীন করেছেন। এই আত্মসমর্পণের চেতনা বর্তমান প্রজন্মকে শিখাতে পারে। আদিলীলার দশম অধ্যায় একটি আয়না, যেখানে শ্রীচৈতন্য মহাপ্রভুর মহান ভক্তদের জীবন ও চরিত্র প্রতিফলিত হয়। এই অধ্যায় পাঠ করে বোঝা যায়, ভক্তির সৌন্দর্য কেবল আধ্যাত্মিক না, তা মানবিকতাকেও পূর্ণতা দেয়। আজকের সমাজে যেখানে আত্মকেন্দ্রিকতা, অবিশ্বাস এবং অনৈক্য বৃদ্ধি পাচ্ছে, সেখানে এই ভক্তদের জীবনবোধ আমাদের শেখাতে পারে কিভাবে ভগবানের প্রেম ও ভক্তির মাধ্যমে এক শান্তিপূর্ণ, সম্মিলিত ও মরমী সমাজ গড়ে তোলা সম্ভব। ভক্তির দীপ্ত আলো আমাদের জীবনের প্রতিটি অন্ধকার দূর করুক, এই প্রার্থনায় আজকের আলোচনার ইতি টানছি। আপনাদের সবাইকে শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর চরণে নিবেদন করে জানাই, হরি বল, গৌর প্রেমানন্দে হরি বল। আপনারা আমাদের সঙ্গে থাকুন, চিন্তন করুন, অনুভব করুন।